হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি আমরাও ভালো আছি রাধারানীর কৃপায়। তো আমি শুক্লা আজকে আপনাদেরকে বলবো যে দেখুন, যে আমাদের উপকার করে তাকে কখনো কিন্তু ভুলতে নেই, তাই না? কারণ দেখুন, আমরা জানি যে আমাদের যখন দরকার হয় বা যখন আমাদের দেখুন, হ্যাঁ, কোনো বিষয়ে কোনো দেখুন সামান্য জিনিসের ব্যাপার রয়েছে, হ্যাঁ, অনেক সময় যে কোনো সাহায্য হোক না কেন, সে আর্থিক সাহায্য হোক, আপনার কোনো মানসিকভাবে আপনাকে যদি কেউ সাহায্য করলো, তাই না, কোনো শারীরিক দিক দিয়ে যদি আপনাকে কেউ সাহায্য করলো, তো যারা আমাদের সাহায্য করে, যারা আমাদের উপকার করে, তাদের কিন্তু কখনো ভুলতে নেই, তাই না? কারণ দেখুন, তাদের আমরা যদি মানে কৃতজ্ঞতা প্রকাশ করতে তাদের কাছে তাদেরকে ধন্যবাদ জানাতে হয়। হুম, তো এইসব নিয়ে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। প্রেমানন্দ স্বামী কী বলেছেন এই নিয়ে সেটাও জানাবো আপনাদেরকে। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান, বৃন্দাবন দর্শন, হ্যাঁ, যারা কখনো আসেনি, অনেক বাঙালিরা রয়েছেন আমাদেরকে ফোন করেন যে মাতাজি আমরা আগে তো গিয়েছিলাম, ভালো করে দর্শন হয়নি। তো এরকম অনেক বাবারা মারা রয়েছেন, হ্যাঁ, অনেক দাদা দিদিরা রয়েছেন আমার। তো
যারা বন্ধুরা বৃন্দাবন দর্শন এবং চুরাশি ক্রোশ পরিক্রমা করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে আমাদের নাম্বার খুঁজে পাচ্ছে না, তার জন্য আমরা দিয়েছি। এখানে থাকা বাঙালি প্রসাদ দর্শনের সুব্যবস্থা রয়েছে।
বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো দেখুন বন্ধুরা কি হয়, হুম, আমরা আমাদের জীবনে দেখবেন অনেক সময় আমাদের অনেক সাহায্যের দরকার হয়, তাই না? আমরা মানসিক দিক থেকে ভেঙে পড়ি, তখন আমাদের যদি কেউ মনের দিক থেকে উৎসাহ দেয়, তাই না, আমরা দেখুন কথার মাধ্যমেও কিন্তু আমরা অনেক পরিবর্তন হতে পারি আমাদের জীবনে। তো যদি কেউ আপনাকে কথা দিয়ে, অর্থাৎ এমন সুন্দর সুন্দর ভালো করে আপনাকে বুঝিয়ে যদি উৎসাহ দেয়, তাহলে এটাও কিন্তু একটা সাহায্য, তাই না? দেখুন কারো অর্থ নেই, হ্যাঁ, আর্থিক দিকে সাহায্য করতে আপনাকে পারছে না, সে যদি ভালো করে বুঝিয়ে আপনাকে সুন্দর করে আপনার দুঃখের সময়, বিপদের সময়, হ্যাঁ, আপনার পাশে থাকে, তাহলেই কিন্তু সে আপনার প্রকৃত আপনজন। দেখুন বলা হয় যে আমার নিজের যে আপনজন, রক্তের সম্পর্ক থাকলেই যে আপন হয় তা নয়। আপনাকে অনেক মানুষ এমন রয়েছে যে আমাদের জীবনে তারা অনেক সাহায্য করে, অনেক সহযোগিতা করে আপনাকে। দেখবেন বিপদের সময় আপনার যদি পাশে থাকে, তাই না? আপনার এমন পরিচিত মানুষজন আপনার দুঃখের সময় আপনার পাশে নেই, তাহলে তো আপনার কী আপনজন তারা হলো, তাই না? আপনার বিপদের সময় অনেক বাবারা একবার ফোন, এক বাবা আমাদেরকে ফোন করেছিলেন, এক মানে প্রভুজি, তো উনি বললেন যে ওনার ছেলে নেই, এক মেয়ে রয়েছে, কিন্তু ওনার মেয়ে ওনাকে দেখেন না, তো ওনারা এখন ভগবানের সাধন ভোজন করে ভাবছেন জীবনটা কাটাবেন। তো দেখুন এরকম অনেক মানুষ রয়েছে যারা অনেক কষ্টে রয়েছেন। তো দেখুন সন্তানদের কিন্তু এরকম করা উচিত নয়, তাদের মা বাবাকে দেখা দরকার, তাই না? কারণ ছোটোবেলা থেকে মা বাবা তাকে বড় করেছেন, তাই না? পিতামাতা কত একটা দায়িত্ব নিয়ে তাদেরকে বড় করেছেন, তো এটাও তো কত সাহায্য। দেখুন পিতামাতা করেন তাদের সন্তানের জন্য, কিন্তু তার বদলে তারা কিন্তু কিছু চান না। তারা চান যে বয়সকাল পর্যন্ত তাদেরকে যেন তার সন্তানরা দেখে, তাই না? এটাই তারা চান, এইটুকুই তাদের মানে চাওয়া, তাদের তো আর বেশি কিছু চাওয়া নেই, তাই না? তো অনেকে ভালো ব্যবহার করবে, অনেকে অনেক ছেলেমেয়েরা পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করে, তো ওনারা কষ্ট পান মনে, তাই না? তার পিতামাতাকে কষ্ট দেওয়া কিন্তু আমাদের ঠিক নয়।
আর এছাড়া আমাদের দেখবেন যে কোনো কাজে হোক, আপনার যে কোনো কাজে হোক, আপনার পড়াশোনার ক্ষেত্রে যদি আপনাদের কেউ সহযোগিতা করে তাকেও কিন্তু কখনো ভুলতে নেই। দেখুন আমরা আমরা যদি কোনো কর্ম করি, তাই না, আমরা যদি ভালো কর্ম করি তাহলে কিন্তু আমাদের কী হবে, আমাদের জীবনের ক্ষেত্রে সেটা ভালো, আপনি সেটা এই জগতেও পেতে পারেন সেই ফল, বা পরবর্তী জন্মেও কিন্তু আপনি পরলোকেও কিন্তু সেটা পেতে পারেন, আপনি ভালো ফল পাবেন, তাই না? প্রেমানন্দ স্বামী বারবার বলেন যে আমরা যদি ভালো কর্ম করি তাহলে কিন্তু ভালো ফল পাবো, আর যদি খারাপ কর্ম করা হয় খারাপ ফল। কেন দেখুন আপনারা বলবেন অনেকে ভালো কর্ম করেও খারাপ ফল কেন হয় না, এটা কিন্তু হয় প্রারব্ধের জন্য, অর্থাৎ আগের জন্মে হ্যাঁ আপনার যে সমস্ত খারাপ কর্মগুলো রয়েছে তার যে ফল, হ্যাঁ সেইটা হয়তো এখন ভোগ করছেন আপনি, তাই হয়তো ভাবছেন যে ভালো কর্ম করা সত্ত্বেও খারাপ হচ্ছে। আর কেউ হয়তো খারাপ কর্ম করছে তার ভালো হচ্ছে, সে হয়তো আগের জন্মে অনেক ভালো কর্ম করেছে, অনেক তার পুণ্য স্বীকৃতি রয়েছে, তার জন্য এখন সে হয়তো খারাপ করছে, বর্তমানে আপনি দেখছেন যে সে খারাপ করছে, হ্যাঁ কিন্তু তার যখন সে আগের যে ভালো কর্মগুলো তার যে ফলটা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু তার কিন্তু বিপদ হবে, তার সর্বনাশ হবে, তাই না? আর আপনারা যারা এখন হয়তো কষ্ট পাচ্ছেন কিন্তু আপনি ভালো কর্ম করেই চলেছেন, তখন আপনার আগের জন্মের যে কর্মফলটা অর্থাৎ যে খারাপ দিকটা রয়েছে, খারাপ কর্মটা রয়েছে, হ্যাঁ তার ফলটা যখন আপনার সেই কেটে যাবে, হ্যাঁ তখন আপনার কী হবে, তখন কিন্তু আপনার সব ভালোই হবে, তাই কিন্তু পরিণামটা অর্থাৎ ভালো হবে। তাই এখন আপনি কষ্ট পাচ্ছেন ঠিকই, কিন্তু ভগবান কী করেন, ভগবান পরীক্ষা নেন। এই জন্য কী করতে হবে, আমাদের ভগবানের স্মরণ করতে হবে, ভগবানের চিন্তন করতে হবে, তাই না? ভগবানের যদি আমরা সেবা করি সুন্দর করে তাহলেই কিন্তু ভগবান আমাদের কিন্তু কৃপা করবেন, তাই না? গুরুজনদের সম্মান করা, গুরুজনদের শ্রদ্ধা করা, তাই না? এগুলো আমাদের করতে হবে। সকলের সঙ্গে ভালো ব্যবহার করা, কারোর সঙ্গে খারাপ ব্যবহার না করা, তাই না? এর বৈষ্ণব সেবা, দেখুন সেবার মাধ্যমেও কিন্তু অনেক ভালো। আপনি আপনার যে মানে যদি আপনি কোনো iskcon মন্দিরের সাথে যুক্ত হন তাও ভালো, না হলে এমনি আপনি গোমাতার সেবা করতে পারেন, তাই না? দরিদ্র মানুষের সেবা করতে পারেন, এটাও কিন্তু একরকমের সেবা, সাহায্য। আপনার মনে করুন আপনার কেউ সহযোগিতা করেছে, তাই না? আপনি হয়তো তাকে পরিবর্তে আপনি তার বিপদের সময় আপনি তার পাশে গিয়ে দাঁড়ালেন, তাই না? আপনাকে হয়তো কেউ আর্থিক দিক দিয়ে সাহায্য করেছে, তাকে আপনি তার যখন দুঃখের সময় তার বিপদের সময় পাশে দাঁড়ালেন। অনেক সময় অনেকে কী হয়, কেউ হয়তো আপনাকে সাহায্য করলো, তার দরকারের সময় হয়তো আপনি তার সাহায্য করলেন না বা তার ভুলে গেলেন, এটা কিন্তু ঠিক নয়। কারণ আমরা যখন দেখবেন আপনার হয়তো কারোর কাছে অনেক টাকা রয়েছে, তার কাছে হয়তো টাকার কোনো মূল্য নেই, কিন্তু যার কাছে দেখুন কোনো খাবার নেই, তাকে যদি আপনি একটু অল্প খাবার দেন সেটাই তার কাছে অনেক কিন্তু, তাই না? আবার যার কাছে হয়তো কোনো টাকা নেই, তাকে যদি আপনি পাঁচশো টাকাও দেন তার কাছে কিন্তু সেটা অনেক, সেই সহযোগিতা বা সেই সময়ের সাহায্যটা তার কাছে সেটাই কিন্তু অনেক, তাই না? তাই পরিস্থিতি অনুযায়ী কিন্তু মানুষের যে প্রয়োজনীয়তা বা চাহিদাগুলো মানে সেই রকম বোঝা যায়, হ্যাঁ বা আর্থিক দিক দিয়ে হোক বা মানসিক দিক দিয়ে হোক, আপনাকে যদি কেউ মনের দিক থেকে খুব সুন্দর কথা বলে আপনাকে যদি কোনো বোঝায়, আপনার দুঃখের সময় আপনার বিপদের সময় পাশে এসে দাঁড়ায়, তাহলেও কিন্তু তাকেও কিন্তু ভোলা কখনোই ঠিক নয়, তাই না? যে আমাদের উপকার করে তাকে আমাদের মনে রাখা দরকার, তাকে কৃতজ্ঞতা জানানো দরকার। নাহলে কিন্তু কী হয় দেখুন, নিজেরই হীনমন্যতা, তাই না? নিজেই একটা নীচ মনের পরিচয় দেওয়া হয় যে আপনাকে কেউ অনেক সাহায্য করলো, আপনি তাকে ভুলে গেলেন বা তার সঙ্গে খারাপ ব্যবহার করলেন। কারণ দেখুন আমরা এই জগতে কে কতদিন বাঁচবে কেউ কি জানে? কে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, তাই না? কেউ অনেক বছর বাঁচে, এটা তো আয়ু জন্ম মৃত্যু সব ভগবান ঠিক করে রাখে, তাই না? ভগবান এগুলো সব ঠিক করে রেখেছেন, বিধাতা কার কখন কী হবে। কিন্তু আমাদের সবসময় ভালো ব্যবহার করতে হবে, তাহলে দেখবেন আপনি ভালো থাকবেন। আপনার যে খারাপ সময় রয়েছে, দেখুন দিন আসলে যেমন রাত্রি হয়, তাই না? এমনি সুখ এবং দুঃখ কী হয়, সুখানিচ দুঃখানিচ চক্রবৎ পরিবর্তন হয়, অর্থাৎ সুখ এবং দুঃখ কী হয়, চাকার মতো পরিবর্তন হয়। আপনার এখন খারাপ সময় আবার আবার ভালো সময় আসবে, আবার এখন ভালো সময় আবার খারাপ সময়, কারণ এগুলো কিন্তু প্রকৃতির নিয়মে চলতেই থাকে, তাই না? আপনি যখন কোনো একটা মানুষকে সাহায্য করলেন, হয়তো কোনো একটা মানুষ রাস্তায় বিপদে রয়েছে, আপনি তাকে সাহায্য করলেন, আপনি ভাবলেন কেউ তো দেখতে পেলো না, আমি তাকে সাহায্য করলাম, কিন্তু একজন তিনি সব দেখতে পান। আপনার যেমন যে চোখটা হয়তো রুমের ভেতরে রয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু ভগবানের চক্ষু কি, ভগবান হচ্ছে ব্রহ্মাণ্ড, সমস্ত কিছু দেখতে পান, যে কে কী করছে না করছে, কে খারাপ করছে সেটাও দেখতে পান, আর কে ভালো করছে সেটাও দেখতে পান, তাই না? তো তিনি সব কিন্তু হিসাব রাখেন এবং আপনার দরকারের সময় আপনি সেই ভগবান কী করেন না, কোনো না কোনো মানুষের মারফতে কিন্তু দেখবেন আপনার সহযোগিতা করবে। অনেকে বলে যে হ্যাঁ আমি তো বিপদের সময় দেখলাম কে একজন আমাকে এসে সাহায্য করে গেল। তো এরকমই হয় যে আপনি যখন লোকের ভালো করবেন, লোকের সহযোগিতা করবেন, তখন আপনার বিপদের সময়ও কিন্তু আপনার যখন দরকার, আপনার যখন সহযোগিতা চায়, তখন কেউ না কেউ দেখবেন আপনাকে সাহায্য করবে। সেটা আর্থিক দিক থেকে হোক, মানসিক দিক থেকে হোক বা শারীরিক দিক থেকে হোক। শারীরিক দিক থেকে কীভাবে সাহায্য করবে, ধরুন আপনার কোনো একটা কাজ দরকার, কেউ সহযোগিতা করলো তার শারীরিক বল দিয়ে, তাই না? হ্যাঁ, শক্তি দিয়ে সে সহযোগিতা করে দিল আপনার ঘরের কোনো কাজ হোক বা যে কোনো কাজেই হোক না কেন, বড় বড় কাজ, হ্যাঁ সহযোগিতা করে দিল। তো এরকম অনেক মানুষ থাকে। তো অনেক পড়াশোনা করলেই যে মানুষ ভালো হয় তাও কিন্তু নয়, তাই না? শিক্ষা মানুষের দরকার ঠিক, কিন্তু এর সঙ্গে কী হতো, মানবিকতা থাকতে হবে, তাই না? একটা আপনার হয়তো পাশের ঘরে খুব বড় বিপদ, আপনি ভাবলেন যে না আমি যাবো না, যা হয়েছে থাক, কিন্তু এরকম না, আপনার মানবিকতার খাতিরে আপনি তাকে একটু সহযোগিতা করলেন, সে যদি বারণ করে মানা করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি সহযোগিতা করলেন, হ্যাঁ এরকম কিন্তু করা দরকার, সহযোগিতা করা দরকার। এতে আপনি কিন্তু পরিবর্তে সাহায্য পাবেন, হয়তো আপনি তার কাছ থেকে আবার অন্য কারোর কাছ থেকে পাবেন, এরকম হয়। কারণ আমরা কী হয় বলুন তো, সমস্ত একটা যে হ্যাঁ কার্য রয়েছে, সব কিছুর একটা কারণ রয়েছে এবং তার একটা ফল রয়েছে। অর্থাৎ আমি যেটা এখন করব, আমি কিন্তু পরিবর্তে সেটা ফেরত পাবো, তাই না? দেখুন আমরা পড়েছি না যে সব ক্রিয়াই প্রতিক্রিয়া আছে, অর্থাৎ আপনি যেমন করবেন সেরকমই ফল পাবেন। তার জন্য আমাদের কী করতে হবে, সকলের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, যে আমাদের উপকার করবে তাকে কখনো ভোলা চলবে না। আপনার দরকারের সময় কে আপনাকে সাহায্য করলো, হুম সেটা খাবার দিয়েই হোক, হ্যাঁ মানে দেখুন আমাদের অন্ন বস্ত্র বাসস্থান এগুলো আমাদের প্রাথমিক চাহিদা, তাই না? তো যে ক্ষুধার্ত ব্যক্তিকে আপনি যদি অন্ন দেন বা কোনো খাবার দেন, তার কাছে সেটা কিন্তু অনেক দরকার। আর যার কাছে অনেক খাবার রয়েছে তার কিন্তু দরকার নেই, সে তার চাহিদা বা তার যে দামটা সেটা বুঝতে পারবে না। আর যে ক্ষুধার্ত ব্যক্তি তাকে যদি আপনি অল্প কিছু দেন তাহলে তার কাছে কিন্তু সেটা অনেক দামি, তাই না? তেমনি যার কাছে অর্থ নেই তাকে যদি আপনি কম টাকাও দেন তার কাছে সেটা অনেক দামি। তাই বলা হয় না দাঁত থাক দাঁতের মর্ম মানুষ বোঝে না। হ্যাঁ, যখন দেখবেন ষাট বছর পেরিয়ে গেছে, সত্তর বছর পেরিয়ে গেছে, দাঁত পড়ে গেছে, দাঁত নেই, তখন বুঝতে পারে যে দাঁত থাকলে তো আমার ভালোই হতো, তাই না? হ্যাঁ, তো এই জন্য আমাদের কী করতে হবে, দেখুন হিংসা ত্যাগ করতে হবে, প্রাণী হত্যা এই যে মানুষ করে, তাই না? তো এগুলো রয়েছে, শাস্ত্রে রয়েছে যে প্রাণী হত্যা মহাপাপ। অনেকে বলে যে আমরা তো ভগবানকেও ডাকি আমিষও খাই। তো দেখুন এটা কিন্তু কী হয় বলুন তো, আপনার ভগবানকে ডাকছেন ঠিক আছে, কিন্তু আমিষ এটা যে গ্রহণ করা এটা একটা প্রাণী হত্যা করা, আপনি একজনকে হত্যা করে গ্রহণ করছেন। হ্যাঁ, এই বিষয়ে একবার আমি অনিরুদ্ধ মহারাজের কাছে শুনেছিলাম যে একটা ছোট্ট বালিকা সে এসেছিলো এবং তার পরিবারে মা বাবা মানে মহারাজকে বলছিলেন যে মহারাজ আমরা তো নিরামিষ, কিন্তু আমার মেয়ে আমিষ গ্রহণ করে। তখন ওকে মানে মহারাজ জিজ্ঞেস করলেন যে তুমি কেন খাও? বলছে আমার ভালো লাগে তাই। বলছে তোমার একটা আঙুল কেটে হ্যাঁ যদি যারা খায় রান্না করে তাদেরকে দেওয়া হয় তুমি দেবে? বলছে না। বলছে কেন? বলছে আমার খুব লাগবে। বলছে তোমার একটা আঙুল কেটে দিলে তোমার খুব লাগবে, আর তুমি একটা প্রাণীকে হত্যা করে তার সব হ্যাঁ তার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু হত্যা করে রান্না করে খাবার খেতে তাহলে তার তো কত লাগবে? বলছে হ্যাঁ সত্যি তো। বলছে তাহলে তুমি এটা কোনোদিনও ভাবোনি? বলছে না। বলছে এরপর থেকে তুমি খাবে? বলছে না। দেখো মানুষকে বোঝানো দরকার, তাই না? তো অনেক মারা আমাদেরকে ফোন করে বলে যে আমি একা নিরামিষ, আমার পরিবারের স্বামী, আমার ছেলে, আমার বৌমা সবাই আমিষ, আমার খুব কষ্ট হয়। কারণ আমি জানি উনি তো মনে করুন একজন হয়তো শাস্ত্র অধ্যয়ন করেছে, উনি জানেন যে শাস্ত্রে এগুলো রয়েছে, হুম, যে এই জন্মে যে প্রাণী হত্যা করে গ্রহণ করবে পরবর্তী জন্মে সে কী হবে, এমন কোনো কিছু হয়ে জন্মগ্রহণ করবে যে অন্য কোনো প্রাণী আবার তাকে খাবে। এটা শাস্ত্রে রয়েছে, এটা কিন্তু কেউ আমরা বা আমি কেউ বলছে এরকম নয়, শাস্ত্রে রয়েছে, এটা মনুসংহিতাতে রয়েছে যে আপনি যদি প্রাণী হত্যা করে যে আমিষ আহার গ্রহণ করছেন, পরের জন্মে এমন কিছু হবে যে অন্য কেউ আবার আপনাকে ভক্ষণ করবে, এটা শাস্ত্রে রয়েছে। তার জন্য আপনারা এগুলো ধীরে ধীরে ত্যাগ করুন। আপনি একদিনে পারবেন না, আপনি এক মাস দু মাস তিন মাস এগুলো ধীরে ধীরে ত্যাগ করুন। তা আমাদের এত খাবার রয়েছে, তাই না? ভগবান আমাদের জগৎ সংসারে কত কিছু আমাদের জন্য করেছেন, তাই না? নিরামিষ মানে যে আপনি দুর্বল হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন, এরকম কোনো ব্যাপার নেই। এগুলো মানুষের ভুল ধারণা, এই ভুল ধারণাগুলো থেকে মানুষকে বেরিয়ে আসতে হবে, তাই না? কত ফল রয়েছে, কত সবজি রয়েছে, দুধ রয়েছে, কত কিছু রয়েছে, তাই না? যারা নিরামিষ তারা কি ভালো নেই? তারা কি সুস্থ নেই? দেখবেন এখনকার রোগ জ্বালা কিন্তু আমিষ থেকে হয়। তাই আমাদের প্রাণী হত্যাও এগুলো থেকে দূরে থাকতে হবে, তাই না? হিংসা, হিংসা আমাদের হিংসা থেকেও দূরে থাকতে হবে। এটা তো একটা হিংসা, তাই না? অন্য প্রাণীর প্রতি আপনার হিংসা করা হচ্ছে। তো দেখুন নিজের জীবনের প্রতি যেমন আপনার, তেমনি অন্য মানুষের প্রতিও, অন্য প্রাণীর প্রতিও আপনার কিন্তু হিংসা ত্যাগ করতে হবে। তাহলেই কিন্তু আপনার জীবনটা ধীরে ধীরে সুন্দর হবে। এখনকার মানুষের মধ্যে দেখবেন কত দুশ্চিন্তা, হ্যাঁ কত রকমের নানা রকমের অশান্তি, এইসব কিছু। অনেক টাকা পয়সা রয়েছে কিন্তু মনের মধ্যে শান্তি নেই। কেন? অনেক অনেক মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা থাকা সত্ত্বেও তারা সব ছেড়ে কেন বৃন্দাবনে চলে আসছেন? বলছেন শুধু শান্তির জন্য, মানসিক আমরা শান্তি চাই, আমরা ভগবানের নাম করে কাটাতে চাই। তো দেখুন মানুষ এখন বুঝতে পারছে, তাই না? তো কত মানুষ ভগবানের শরণাপন্ন হয়েছেন, এখন ভক্তিপথে অনেক মানুষ এসেছেন। হুম, আগে এত ছিলেন না। আপনারা ভাববেন যে এই তিলক ধারণ করা, কণ্ঠিমালা পরা, এগুলো না, ভগবানকে স্মরণ করতে হবে, তাই না? আমরা এই যে কী করি, তিলক ধারণ করি, এটা হলো ভগবানের চরণ চিহ্ন। এবং এই যে তিলকের যে নিচের অংশটা, এটা কি তুলসী পত্র, তাই না? ভগবানের চরণ চিহ্ন আমাদের শরীরের মধ্যে রয়েছে। কণ্ঠি ধারণ করি যে তুলসী মহারানী, অর্থাৎ আমরা যে তুলসী মালা ধারণ করি, তাই না? এই তুলসী মহারানীর কৃপা আশীর্বাদ আপনি সবসময় পাবেন। দেখুন বলা হয় যে একটা কুকুরের গলায় যদি বেল্ট থাকে তাহলে কি অন্য যদি রাস্তায় সেই কুকুর আসে তখন মানুষ বলবে না এটা তো কারো কুকুর, এটা এর মালিক রয়েছে। আর যে এমনি কুকুর তাকে লোক বলবে এটা এমনি কেউ না। তেমনি যদি কোনো মানুষের গলায় এরকম কণ্ঠিমালা থাকে তাহলে কী হবে দেখুন, যখন সে মৃত্যু হয়ে যাবে তখন যমরাজ কী বলবে, তাকে নিয়ে যাবে না, বলবে না এ তো এটা তো মানে কৃষ্ণের ভক্ত, তাই না? তার তার জন্য কী রয়েছে দেখুন, সে ভগবানের নাম স্মরণ করেছে, ভগবানের সেবা করেছে, তুলসী মালা ধারণ করেছে, তার জন্য তারা ভক্ত, সেই জন্য ওদেরকে কিন্তু যমরাজও নিয়ে যাবে না, তাই না? তো দেখুন কত ভালো রয়েছে, কত ভালো ভালো দিক রয়েছে। তো আমরা এই অনেক বিষয় জানি, হ্যাঁ অনেক বিষয় জানি না, আমাদের অনেকে বলেন, অনেক মারা ফোন করে যে খুব ভালো লাগে শুনতে এইসব বিষয়গুলো। তো এই জন্য আপনাদের বললাম যে অনেকে আমাদের উপকার করে, তো সেই বিষয়গুলো আপনারা মনে রাখবেন, তাদের হ্যাঁ সারা জীবন তাদেরকে ধন্যবাদ জানাবেন, কৃতজ্ঞতা জানাবেন। আর সবথেকে বড় ভগবান, ভগবান আমাদের প্রতি মুহূর্তেই সাহায্য করে চলেছেন। এই যে আমরা নিঃশ্বাস নিতে পারছি, সুস্থ সবল রয়েছি, কার জন্য? ভগবানের জন্য, তাই না? এক একটা দিন আমাদের ভগবান উপহার দিচ্ছেন, তাই জন্য প্রতিদিন কিন্তু ভগবানকে ধন্যবাদ জানানো দরকার। আর আপনার পিতামাতাকে সম্মান করবেন, প্রণাম করবেন, গুরুজনদের সম্মান করবেন, সকলের সঙ্গে ভালো ব্যবহার করবেন, কারোর সঙ্গে হিংসা করবেন না, তাই না? কতগুলো বিষয় রয়েছে। আর আমাদের যে উপকার করবে তাকেও কখনো ভুলবেন না, কারণ দেখুন সে আপনার বিপদের সময় আপনার সাহায্য করেছে বলেই হয়তো আপনি সেই মানে খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পেরেছেন, তাই না? তো এইসব বিষয়গুলো রয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো সকলে প্রেম সে বলুন হরি বল, রাধে রাধে।